আমরা অফার দিচ্ছি আর কি, এখন অফার আর একটু বাড়িয়ে দশ পার্সেন্ট ছিল, এখন থেকে পনেরো পার্সেন্ট পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আতিক হাসান বলছিলাম ঢাকা এক্সপোর্ট পক্ষ থেকে, আর আপনারা দেখছেন ঢাকা এক্সপোর্ট শপ চ্যানেলটি। আর আজকে আপনাদের জন্য কিছু শীতের আমাদের লাস্ট আইটেমগুলো দেখাবো, যে আমাদের কত পার্সেন্ট অফার চলছে, কোনটার প্রাইস কত, কি কি সাইজ আছে, আজকে ডিটেলসে কিছু আইটেমের বর্ণনা দিয়ে দিব যাতে আপনাদের নিতে সুবিধা হয়। যেরকম এটা জারার জারার অরিজিনাল জারার জ্যাকেট আছে, আমার গায়েও আছে, এই যে আরো কিছু জ্যাকেট আছে যেরকম উইটেক্স, এই যে তারপরে এখানে কিছু এই যে ডেনিম জ্যাকেট আছে, ডেনিম জ্যাকেটগুলোর ডিটেলস বলে দেবো। আরো কিছু জ্যাকেট আছে, ফুল স্লিভ টি শার্ট আছে, মানে আছে তো অনেক প্রোডাক্ট, সবই আর দেখাইতে পারবো না, জাস্ট কিছু আইটেম দেখিয়ে দেবো যাতে আপনাদের নিতে সুবিধা হয় আর কি। প্রথমে অ্যাড্রেসটা জানি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি ডিএনসিসি গোল চত্বর, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মেন ক্যাম্পাসের যে গোল চত্বরটা, ওইটা মেট্রো পিলার নাম্বার ফাইভ। এখানে আসলে আমাদের শোরুমটা দেখতে পাবেন ঢাকা এক্সপোর্ট। আর বেশি কথা না বলে ডিটেলসে যাই, যেরকম এটা আছে জারার, এই অলিভ কালারটা আছে শুধু এক্সেল সাইজ, ছেচল্লিশ চেস্ট, এটা এক্সেল সাইজ। আর আমরা ঢাকা এবং ঢাকা সিটির বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকা সিটির ডেলিভারি চার্জ সত্তর টাকা, আউটসাইড ঢাকা একশো চল্লিশ টাকা। আউটসাইড ঢাকা হলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। এই যে দেখেন, এটা জারার অনলি মিডিয়াম সাইজ, এটা অনলি মিডিয়াম সাইজ জারার, এই যে অরিজিনাল অরিজিনাল জারার মিডিয়াম সাইজ, অরিজিনাল জারার। আর অবশ্যই এখন ম্যাক্সিমাম প্রোডাক্টই ডিসকাউন্টে চলে যাবে। এটা শুধু মিডিয়াম সাইজ। আর ব্ল্যাক আছে, ব্ল্যাকের আছে এল আর হচ্ছে এক্সেল, এটা হচ্ছে ব্ল্যাক কালার জারার। আর এটা স্লিপ কিন্তু ইন্টারলক, এই যে স্লিপ যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইন্টারলক স্লিপ। ব্ল্যাকটা হচ্ছে মিডিয়াম এক্সেল, মিডিয়াম আর এক্সেল, এই ব্ল্যাকটা হবে মিডিয়াম আর এক্সেল। আর আমার গায়ে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেভি ব্লু, এটা হচ্ছে স্মল আর লার্জ, স্মল আর লার্জ আছে। আমার গায়ে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেভি ব্লু, স্মল আর লার্জ। এখানে আর একটা বডি আছে, এটা আছে স্মল, স্মল আর লার্জ, স্মল আর লার্জ আছে নেভি ব্লু কালারটা। এই ছিল হচ্ছে জারার প্রোডাক্ট। তাছাড়া উইটেক্স আছে, উইটেক্সের ব্ল্যাকটা হবে small, small medium large X L পর্যন্ত হবে black colour, small medium large X L হবে ব্ল্যাক কালার। এই যে এটা চেস্ট আছে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। আমাদের ভিডিও দেওয়া আছে, এটা সম্বন্ধে ডিটেলস ভিডিও দেওয়া আছে, পেজেও দেওয়া আছে, পিকচারও দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। এটা আছে নেভি ব্লু, এটা স্মল মিডিয়াম লার্জ, এটা আছে স্মল মিডিয়াম লার্জ, এই যে navy blue colour, small medium large. আর আরেকটা জিনিস সেটা হচ্ছে আমরা অফার দিচ্ছি আর কি, এখন অফার আর একটু বাড়িয়ে আমরা ভাবছি যে টেন পার্সেন্ট ছিল, এটা হচ্ছে পনেরো পার্সেন্ট করে দেবো। দশ পার্সেন্ট ছিল, এখন থেকে পনেরো পার্সেন্ট পাবেন। এটার প্রাইস ছিল তেইশশো টাকা, এটা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। যারা ছিল পঁচিশশো টাকা, ওটাও আপনার পাবেন হচ্ছে পনেরো পার্সেন্ট। তারপরে যারা এগুলো আছে শেফরা জ্যাকেট, এই যে এগুলো আছে শেফরা জ্যাকেট, এটা হচ্ছে কটের চেস্ট চুয়াল্লিশ, কটের শেফরা জ্যাকেট চেস্ট চুয়াল্লিশ, এই যে এটা পেয়ে যাবেন বারোশো পঞ্চাশ, এটা পেয়ে যাবেন পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। এটা এক হাজার পঞ্চাশ, চেস্ট চল্লিশ। এই যে দেখেন স্টাইলটা দেখেন, একদম ইউনিক স্টাইল। এটা চেস্ট চল্লিশ পেয়ে যাবেন অফারে পনেরো পার্সেন্ট। এটা আছে এল এক্সেল, মানে চুয়াল্লিশ ছেচল্লিশ চেস্ট, এটা আছে চুয়াল্লিশ এবং ছেচল্লিশ চেস্ট। এই যে এটা পেডিং স্টাইলের বারোশো পঞ্চাশ টাকা, এর ভিতরে পেডিং বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, এটাও সেপরা, চুয়াল্লিশ চেস্ট, চুয়াল্লিশ চেস্ট, এটাও পেয়ে যাবেন বারোশো পঞ্চাশ, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। এটাও চুয়াল্লিশ, চুয়াল্লিশ চেস্ট, এটাও পেয়ে যাবেন পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। এটা, এটাও চুয়াল্লিশ চেস্ট, চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ চেস্ট এটা আছে, এটা ছেচল্লিশ চেস্ট, ফুল অ্যান্ড বাইরের ছেচল্লিশ চেস্ট। এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ, এটা এক হাজার পঞ্চাশ, এটাও পেয়ে যাবেন পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। এটা আছে এক হাজার পঞ্চাশ, এটাও পেয়ে যাবেন হচ্ছে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। এই যে এটার চেস্ট দেখেন, এটার চেস্ট হচ্ছে চল্লিশ, চল্লিশ থেকে বিয়াল্লিশ চেস্ট যাদের নেভি ব্লু কালার, এটা পেয়ে যাবেন। এটার প্রাইস ছিল হচ্ছে তিন হাজার টাকা, এটা প্রাইস ছিল তিন হাজার টাকা, এটা পেয়ে যাবেন আপনারা পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে। এই যে এটা অনলি এল আছে, এটার আরেকটা কালার আছে অলিভ, এটা এটা অলিভ কালার, নেভি ব্লু এবং অলিভ কালার, শুধু এল সাইজ আছে। এটার চেস্টও আপনার পেয়ে যাবেন হচ্ছে চুয়াল্লিশ, চল্লিশ পঁয়তাল্লিশ যাদের চেস্ট তারা এটা পেয়ে যাবেন। এটার প্রাইস ছিল হচ্ছে বাইশশো টাকা, এটাও পেয়ে যাবেন আপনারা ডিসকাউন্টে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। এটা আছে L X L double X L reversible সিকের, এটা বাইশশো পঞ্চাশ টাকা ছিল, এটাও পেয়ে যাবেন আপনারা টেন পার্সেন্ট, সরি টেন না পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। এই যে দুই দিকে পড়া যায় এটা, এটা এল এক্সেল ডাবল এক্সেল পর্যন্ত আছে, কালারও আছে আমাদের কাছে, নক দিলে পেয়ে যাবেন। L X L double X L medium শেষ হয়ে গেছে, এল এক্সেল ডাবল এক্সেল আছে এটা। এটার আছে এই যে চুয়াল্লিশ চেস্ট ডেনিম জ্যাকেট, চুয়াল্লিশ চেস্ট এটা পেয়ে যাবেন। এটা আছে ছেচল্লিশ চেস্ট, এই যে এটা ছেচল্লিশ চেস্টের আছে, এটাও পেয়ে যাবেন এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো এক হাজার পঞ্চাশ টাকা, এগুলো পেয়ে যাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্টে, নাকি পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। এই যে এটাও পনেরো পার্সেন্ট, বাইশশো পঞ্চাশ। এটা হচ্ছে ওই উইটেক্সের। তারপরে এটা পেয়ে যাবেন, দেখেন এটা হচ্ছে প্রাইম মার্কের মিডিয়াম সাইজ, চেস্ট বিয়াল্লিশ, চেস্ট বিয়াল্লিশ, এটা পেডিং জ্যাকেট, পেডিং জ্যাকেট, এটার প্রাইস ছিল হচ্ছে উনিশশো পঞ্চাশ, এটা প্রাইস ছিল উনিশশো পঞ্চাশ, এটাও পেয়ে যাবেন টেন পার্সেন্ট সরি পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে। এটা হচ্ছে এক্সেল সাইজ, এটা হচ্ছে এক্সেল সাইজ, এটা এক্সেল সাইজ, এটা উনিশশো পঞ্চাশ টাকা প্রাইস ছিল, পেয়ে যাবেন হচ্ছে ডিসকাউন্টে পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। এটা আছে only double X L, black colour, only double X L, এই যে অনলি ডাবল এক্সেল, লিপটিসম্যানের জারাম্যানেরই ভেলভেট জ্যাকেট আর কি, এটা পেয়ে যাবেন। এটার প্রাইস ছিল হচ্ছে আঠারোশো পঞ্চাশ, এটাও পেয়ে যাবেন হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্টে। এটা হচ্ছে এগুলো সব ঢাকার, ঢাকার শীতের, মানে হালকা শীতের জন্য, ভারী শীত না, এগুলো সব হালকা শীতের জন্য। যেমন এটা আছে চল্লিশ চেস্ট, চল্লিশ চেস্ট চোদ্দশো পঞ্চাশ টাকা। আমাদের শীতের আইটেম যা আছে, যা প্রাইস আছে, আমি জাস্ট প্রাইসটা বলে দিই, আপনারা তার সাথে পনেরো পার্সেন্ট মাইনাস করে দেখে নিন কত হয়। এটা আছে ডাবল এক্সেল সাইজ, এটা হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, ডাবল এক্সেল চেস্ট আছে ছেচল্লিশ, ছেচল্লিশ চেস্ট হলেই এটা পড়তে পারবেন। অনেক হেভি জ্যাকেট, এটা হচ্ছে হেভি জ্যাকেট, অলিভ কালার, টুপি খোলা যায়, এই যে মাইকেল কোরের ডাবল এক্সেল।
তাছাড়া এই যে আরেকটা জ্যাকেট আছে, এটা কি সাইজ? এটাও এল সাইজ, চেস্ট চুয়াল্লিশ, চেস্ট চুয়াল্লিশ, এটা পেয়ে যাবেন। এটাও পেয়ে যাবেন আপনারা উনিশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট সাথে থাকবে। আর এই যে রিভার্সিবল জ্যাকেট যেগুলো, এই যে রিভার্সিবল জ্যাকেট, এটা আছে এক্সেল আর ডাবল এক্সেল, এক্সেল এবং ডাবল এক্সেল দুইটা সাইজ আছে। উপরে মেরুন কালার, ভিতরে হচ্ছে নেভি ব্লু কালার। তারপরে এটা পেয়ে যাবেন এল, উপরে গোল্ডেন, ভিতরে ভিতরে হচ্ছে কফি কালার, এই যে ভিতরে কফি কালার। আর এটা তো আছে, এটাও এক্সেল ডাবল এক্সেল। আপনার ফ্রন্ট সাইডে থাকবে হচ্ছে ব্ল্যাক, বাইরের নিচের সাইডে থাকবে হচ্ছে অলিভ কালার। তাছাড়া আমাদের কাছে ভেস্টও পাবেন, এই যে যারা এরকম এটা মিডিয়াম আর এক্স এল আছে, এটা হচ্ছে মিডিয়াম আর এল, যেটা চেস্ট হচ্ছে চুয়াল্লিশ ছেচল্লিশ, মিডিয়াম আর এল টুপি সহ এটা পেয়ে যাবেন আমাদের কাছে। অনেক মানে ভারী পেডিং আর কি। এটা এটা হচ্ছে দুই হাজার টাকা প্রাইস, এটার প্রাইস দুই হাজার টাকা, এটা পেয়ে যাবেন পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে। এটা পনেরোশো পঞ্চাশ। এটা কি সাইজ আছে? এটা শুধু মিডিয়াম আছে। এই যে দেখেন এখানে চেন আছে, শুধু মিডিয়াম সাইজ, চুয়াল্লিশ চেস্ট। আর এটা আছে মিডিয়াম আর এল, এটা আছে মিডিয়াম আর এল, এগুলো পনেরোশো পঞ্চাশ টাকা করে আপনার পেয়ে যাবেন পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে। এই যে এটা এখানে চেন ছাড়া। আর এটাও মিডিয়াম আর এল আছে, এটাও আছে মিডিয়াম আর এল, এই যে এটাও মিডিয়াম আর এল হবে, গ্রিন কালার। আর হচ্ছে আরেকটা জ্যাকেট পাবেন, এই যে এটা হচ্ছে এক্সেল সাইজ, এটা এক্সেল সাইজ, এটা হচ্ছে এক্সেল সাইজ, এই যে এটা এক্সেল সাইজ। আর তাছাড়া আরো পেডিং আছে, এই যে এটা আছে স্মল, এটা আছে স্মল সাইজ, এটা প্রাইস দুই হাজার টাকা, পাবেন পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে। তাছাড়া আছে এটা পঁয়ত্রিশশো টাকা, এটা ভারী জ্যাকেট, ছত্রিশশো ছত্রিশশো পঞ্চাশ টাকা, এটাও পেয়ে যাবেন। এটা হচ্ছে মাইনাস জ্যাকেট বলতে গেলে, অনেক ভারী জ্যাকেট, টুপি খোলা যায়, এই যে টুপি খোলা যায়, চুয়াল্লিশ চেস্ট, এটা চেস্ট হচ্ছে চুয়াল্লিশ, এটাও পেয়ে যাবেন আপনারা পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে। মানে প্রত্যেকটা প্রোডাক্টই পেয়ে যাবেন পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে। দেখেন এই যে জ্যাকেট, এটাও বেস্ট, এটাও বেস্ট, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, হ্যাঁ মিডিয়াম সাইজ, চেস্ট চুয়াল্লিশ, অলিভ কালার। এই যে আরো আছে, আসলে এত দেখানো অসম্ভব, এই যে দেখেন এত দেখানো অসম্ভব। এই যে এখানে সুইপ শার্ট আছে, আমার গায়ে যেটা দেখছেন পেপে জিন্স, এটা কিন্তু ল্যাকড়া বডি, এটা ফিটিংটা কিন্তু অসাধারণ। আমি খুলে দেখাই তাহলে আপনারা ফিটিংটা বুঝতে পারবেন। এটা কালার আছে, এটা এর আগেও ভিডিও দেওয়া আছে, এই যে আমার গায়ে, এটা আর আমার এক্সেল সাইজটা হয়েছে, এটা slim fit, slim fit X L সাইজটা আমার পারফেক্ট ভাবে হয়েছে, এই দেখতে পাচ্ছেন। আর এটা বডিটা হচ্ছে ল্যাকড়া, ফ্যাব্রিকটা হবে ল্যাকড়া, এটা কালারটা হবে চারটা, এই যে এই একটা colour, small medium large X L, এই একটা কালার, সবগুলো স্মল মিডিয়াম লার্জ এক্সেল। এই যে এই যে এগুলো প্রাইস আছে, এগুলো প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ, এগুলো প্রাইস নয়শো পঞ্চাশ, এগুলো ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাছাড়া এই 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 টি শার্টগুলো আছে অনেক বড় বড়, L X L double X L three X L four X L পর্যন্ত আছে, এগুলো নিতে পারেন। এটা হচ্ছে টম টমসনের, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা করে। তাছাড়া সুইপ শার্টের মধ্যে আরো আছে কম দামি সুইপ শার্ট আছে, এগুলো এগুলো আছে, এগুলো প্রাইস ছিল হচ্ছে কত করে, সাতশো পঞ্চাশ, এটাও ডিসকাউন্টে পেয়ে যাবেন। মানে শীতের আইটেম সবই ডিসকাউন্টে পাবেন। এই যে এগুলো পেয়ে যাবেন।
আহ তারপর হুডি আছে, আসলে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। এই যে হুডি দেখেন, হুডিগুলো পেয়ে যাবেন। আমাদের পেজে পিকচার দেওয়া আছে, আমাদের পেজে পিকচার দেওয়া আছে, আপনার পেজ থেকে যদি দেখে নেন সবচাইতে বেটার। পিকচার সহ কোন চেস্টের কত সাইজ ডিটেলস দেওয়া আছে এখানে। এই যে জ্যাক অ্যান্ড জোন্সের এগুলো নয়শো পঞ্চাশ আছে, এক হাজার পঞ্চাশ আছে, এগারোশো পঞ্চাশ আছে। আপনার সবই এখন যদি পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেই সবই এক হাজারের নিচে চলে আসবে। সবগুলো হুডির প্রাইসই এক হাজারের নিচে চলে আসবে। দেখেন এটা আছে কেরনাথ কুলের, এই যে তো এরকম অনেক হুডি আছে কেরনাথ কুলের। যে ইন্টারলক, এটা হচ্ছে ইন্টারলক, যেরকম এগুলো আছে নয়শো নয়শো নিরানব্বই টাকা করে, নয়শো নিরানব্বই টাকা করে। এগুলো অনেক প্রাইস কমে যাবে, এটা নয়শো নিরানব্বই টাকা করে। এগুলো যদি ফিফটি পনেরো পার্সেন্ট দিয়ে দেই সেক্ষেত্রে অনেক কমে যাবে। এই যে দেখেন পেপে জিন্সের, এর অবশ্য চেস্ট বড় ছেচল্লিশ, পেপে জিন্সের যে রেড কালার, এগুলো ছেচল্লিশ চেস্ট। তাছাড়া কিছু ড্রপ শোল্ডার আছে, এগুলো এই যে হুডি হুডি, এই যে এগুলো পেপে জিন্সের ড্রপ শোল্ডার, এগুলো তো কিছুদিন আগে ইয়ে দিয়ে দিছি, ভিডিও দিয়ে দিছি। এই যে মিডিয়াম সাইজের ড্রপ শোল্ডার, এগুলো যারা ড্রপ শোল্ডার পছন্দ করেন তারা এগুলো নিতে পারেন। ড্রপ শোল্ডারের সুইপ শার্টও আছে, এই যে এগুলো ড্রপ শোল্ডার মিডিয়াম সাইজ, এগুলো এল সাইজ। এই যে এগুলো এক হাজার এক হাজার পঞ্চাশ ছিল এটা, ও এগুলো বারোশো পঞ্চাশ ছিল, এটাও ডিসকাউন্টে পাবেন। হুম, ও এটা বারোশো পঞ্চাশ টাকা, এগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, এগুলোও ডিসকাউন্টে পেয়ে যাবেন। তারপরে এই একটা কালার আছে, এগুলো হচ্ছে এল সাইজ, এল সাইজ। তাছাড়া সুইপ শার্ট পেয়ে যাবেন, যেরকম এগুলো সুইপ শার্ট, এগুলো অফারে পেয়ে যাবেন। মানে শীতের আওতায় দিনে যা পড়ে, এই যে এখানে শার্ট আছে, ডেনিম শার্ট আছে, এগুলো অফারে পেয়ে যাবেন। এই যে আপনার সব ভিজিট করেন সবচেয়ে বেটার হয় এটা, নাহলে আমাদের পেজ ভিজিট করেন, পেজে পিকচার দেওয়া আছে, শীতের প্রোডাক্টটা আমাদের পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। এই যে ব্লেজারও সেম, ব্লেজারও আপনারা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর হ্যাঁ, ব্লেজারও আপনার পনেরো পার্সেন্টই পেয়ে যাবেন, ব্লেজারগুলোতে পনেরো পার্সেন্ট পেয়ে যাবেন। ওকে, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, অনেক আমাদের লেটেস্ট লেটেস্ট অনেক কালেকশন আসছে, যেরকম এগুলো সামারের, এগুলো নতুন আসছে, এগুলা নিয়ে পরে বিস্তারিত আলোচনা করবো। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।